কিছু কমাই করে
রাজনীতি করতেছি না তো ভাই, রাজনীতি করতেছি।
মিজানুর রহমান আজহারি বলেছিল, একদল খেয়ে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এই কথা বলার কারণে ডাক্তার মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে বিএনপির অনেক বড় বড় নেতা দুদুনা কদু আর একটা ইশরাক ডাক্তার আজহারির বিরুদ্ধে কথা বলেছে। বলেছে, আপনি কেন তাদের সাফাই গাইছেন? আমাদের কাছে পরিষ্কার রিপোর্ট আছে, আগের থেকে চাঁদাবাজি কমে নাই বরং বেড়ে গিয়েছে, রাহাজানি কমে নাই বরং বেড়ে গিয়েছে। সুতরাং আপনি বিএনপি করেন কিনা আমার দেখার বিষয় নাই, আওয়ামী লীগ করেন কিনা আমার দেখার বিষয় নাই, কিন্তু যদি আপনার বাংলার জমিনকে আবার জালেমের রক্ত দিয়ে ধুতে চান, বাংলার জমিনকে আবার রাহাজানির রক্ত দিয়ে ধুতে চান, বাংলার জমিনের মুসলমানের উপরে আবার আঘাত করতে চান, আপনি যেই হন না কেন, 5ই আগস্টের মতো আবার আমরা জমিনের
কাছে আসলো, সেটাই আমরা ভুলতে
তাফসীর করেন, রাজনীতি কিছু কমাই করে
রাজনীতি করতেছি না তো ভাই, রাজনীতি করতেছি না।
তাফসীর করেন,
কোরআন থেকেই তাফসীর করতেছি।
কোরআন থেকে তাফসীর করেন।
কোরআন থেকে অনেক কিছুই আছে।
রাজনীতির বক্তা অনেক আছে।
শুধু শেখ সাহেব থেকে আরম্ভ করে পারলেন, তাহলে জিন্নাত থেকে আরম্ভ করে ইয়া পর্যন্ত করলেন না কেন?
না, না, না। জিন্না ওরা তো আরো খারাপ ছিল, ওদের এই জন্য তো আমরা স্বাধীন করছি।
জন্ম হয়েছে আপনি?
এই জন্যই তো আমরা স্বাধীন করছি, আমরা তো করেছি। রাজনীতি না, রাজনীতি না। শুনেন, শুনেন।
না, হেদায়েতের বাণী শুনে যাচ্ছেন।
হেদায়েতের বাণী শুনে ভাই, কথাগুলো তো বুঝাতে হবে দাদা, রাগ করে।
এইভাবে বোঝানো হয় না।
এই তোমরা থামো, যুবকরা তোমরা থামো, এই তোমরা থামো, আমি থামাচ্ছি, শুনেন। এই না, আপনারা বসেন, বসেন, আপনারা বসেন, একটু বুঝেন, শেষ পর্যন্ত শুনেন।
আপনি যে রাজনীতি আরম্ভ করছেন।
এদিকে আসেন, এদিকে আসেন।